যত মত এবং নেতৃত্বের এক পথ, এভাবেই নেতৃত্বের খতিয়ান ভেবে দেখবার জন্য পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আনন্দমার্গ প্রচার সংঘের সদ্য নিযুক্ত প্রাউটের দায়িত্বপ্রাপ্ত নবারুণানন্দ অবধূত আমাদের ENC নিউজ বাংলার কার্যালয়ে এসে সব প্রশ্নের উত্তর সরাসরি দিলেন। সেই সাথে মুখ্যমন্ত্রীকেও বার্তাও দিলেন, কঠোরে নরমে ভালোবাসা দিয়ে মুখ্যমন্ত্রীকে জয় করতেই হবে, তবেই শিক্ষার জয় হয়ে মান আর হুশের মর্যাদা পাবে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি আনন্দমার্গের আচার্য নবারুণানন্দ অবধূতের টোটকা প্রাথমিক থেকেই আমূল পরিবর্তনের বার্তা মুখ্যমন্ত্রীকে। এবার শুনুন, শেষ পর্যন্ত দেখুন।
আমাদের তো সব আদর্শগত দিক, সুতরাং বাবারই দেওয়া। একটা এক্সপিরিয়েন্স বাড়লে আরেকটা দিতে হয়, সামগ্রিক দর্শন প্রত্যেকের জীবন অভিজ্ঞতায় সেগুলোকে আনতে হয় এবং অনুভূতি নিতে হয় যে হ্যাঁ উনি কেন দিয়েছেন।
হুম হুম
সেই জন্য একটা ডিপার্টমেন্ট জানলে আরেকটা ডিপার্টমেন্ট জানতে বাকি থেকে যায়। সেই জন্য সবটা জানলে কী হয়, মানুষকে আজ যে মানুষের সর্বাত্মক প্রশ্ন মনের মধ্যে আছে তারা উত্তরটা পাবে এবং মানুষও সর্বাত্মক হয়ে তৈরি হবে। ভালোই লাগছে বলুন।
আর প্রাউটের যে তত্ত্ব, সেই তত্ত্ব প্রচারের ক্ষেত্রে আপনার আগে যারা যেভাবে কাজ যেখানে শেষ করেছেন সেখান থেকে শুরুটা আপনি কীভাবে করতে চাইছেন আপনার এলাকার বা আপনার এরিয়ার মধ্যে?
এরিয়ার মধ্যে ডিসেন্ট্রালাইজ ওয়েতে আনন্দমার্গের প্রাউট চলছে। প্রাউট দর্শন হচ্ছে প্রোগ্রেসিভ ইউটিলাইজেশন থিওরি। প্রত্যেকটা প্রিন্সিপাল এবং পলিসি নিয়ে কারবার। আজকে কেন্দ্রীয় নীতি কোথায় বিভ্রান্ত হয়ে যাচ্ছে, যেখানে রাজ্যের নীতিগুলো ঠিক নেই। একটা প্যারালাল হিসেবে চললে উপর নিচ ঠিক থাকে, কিন্তু এখানে দেখা যাচ্ছে কি দুজনের মধ্যে দুরকম নীতি, তার জন্য কী হচ্ছে মাঝখানে জনগণের কোনো কল্যাণ হচ্ছে না। তাই যেখানে ব্রেকওয়ে জিনিসটা হয়েছে সেইখান থেকেই প্রায়োরিটিস্টিক সলিউশনটা হচ্ছে, সেইখানে বুদ্ধি নীতিবাদীদেরকে নিয়ে সেই সলিউশনটা ঠিক করলেই প্রিকশনটা আমরা দিতে পারবো।
আচ্ছা
তাই এভাবেই ছোটো ছোটো প্রকল্পের মাধ্যমে আমরা এগিয়ে যেতে চাই।
আচ্ছা, যেটা নিয়ে প্রশ্ন উঠেছে, অনেকেই অনেকভাবে মতাদর্শ জানাচ্ছেন, মত দিচ্ছেন যে ভারতীয় শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন প্রয়োজন এবং সেখানে আধ্যাত্মিক যদি হয় তবে মানুষ গড়া এবং শিক্ষা দুটোই একইভাবে চলে এবং চাকরির ক্ষেত্রে সেটা প্রযোজ্য হয়। আনন্দমার্গ প্রচারকের দর্শন কি সেটাই?
আনন্দমার্গের দর্শন তো পরিষ্কার, কারণ কোনো ব্যক্তি আধ্যাত্মিকতা নিয়ে বেঁচে থাকতে পারে না, কোনো ব্যক্তি সমাজনীতি নিয়ে বেঁচে থাকতে পারে না। ব্যক্তির অভিস্ফুরণ হয় আধ্যাত্মিকতা সামাজিকতা দুটার মাধ্যমেই। তো তাই প্রকৃতি মানুষ তাকেই বলা যাবে, প্রকৃত মানুষ তাকেই বলা যাবে যার মধ্যে নীতি, জ্ঞান, আধ্যাত্মিকতা, ঈশ্বর চিন্তা আছে এবং সে জাগিয়ে তুলতে পারে। এবং সেইটার সঙ্গে সঙ্গে যখন সে নিজে তৃণ, লতা, ভূত, বৃক্ষ সবাইকে ভালোবাসবে, হ্যাঁ, তখন তার মধ্যে আসবে কি সর্বাত্মক প্রেম। এইটাই হচ্ছে গুরুদেবের নির্দেশ। এবং শিক্ষা, শিক্ষা যে দেবে শিক্ষিত হলেই হবে না, শিক্ষিতকেও নীতিবাদী হতে হবে। এবং সেই নীতিবাদীটা কী করবে, সোশ্যাল টিচিং যে দেবে বাচ্চাদের, পাঁচ বছরের বাচ্চাদের যে নীতিগত দিকটা জাগিয়ে না তুললে, ঈশ্বর প্রেম চেতনা না জাগিয়ে তারা ভবিষ্যতে এডুকেশনকে ইন্টারভিউ দিতে গেলে ভয়ে কাঁপবে। তো এই যে ভয়, কিসের ভয়? যা তার মধ্যে এটা নেই, তার মধ্যে এটা আসেইনি, কনসাসনেসে নেই। তাই এই এডুকেশনটা টোটাল জিরো। তাই শিক্ষা হচ্ছে সেই চেতনা, সেই চেতনাকে সঠিকভাবে জাগিয়ে দিতে পারলে আমাদের সুবিধা হবে। এবং শিক্ষা, আদর্শগত শিক্ষা তাই হবে যা সত্যিকারের নিয়ে বেঁচে আমরা থাকতে পারবো।
আপনাদের যে এই নীতি আদর্শ এডুকেশনের উপর বিশেষ করে যে এরা এতক্ষণ যেটা বললেন, তো এটা তো অভূতপূর্ব ব্যবস্থা যেটা আপনারা স্কুলে এক্সিকিউট করছেন মানুষ গড়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে কেন সারা দেশ জুড়ে রাজ্য বা কেন্দ্রীয় যে এডুকেশন আছে সেইখানে ইমপ্লিমেন্ট হচ্ছে না, বা আপনার কোনো প্রস্তাব দিয়েছেন কেন্দ্রকে?
সরকারের কাজ হচ্ছে কি, ভোট নিয়ে সরকার। ওরা দেখে না মানুষকে, কার মধ্যে কি আছে, কে কতটা এগিয়ে গেছে। মানুষের প্যারামিটার যে আছে, দুধের যেমন ল্যাক্টোমিটার আছে, মানুষের প্যারামিটারটাই তারা জানে না। তাই মানুষ মানুষের হুঁশ হারিয়ে ফেলেছে। যেই দিকে আগুন দেখে সেইখানে বলে সন্ত্রাসবাদী, সেইটাকে নিয়েই চলে। কিন্তু না, সন্ত্রাসবাদীকে আজকে সঠিকভাবে প্রকৃত শিক্ষা এবং আমাদের প্রকৃত প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে সঠিকভাবে তৈরি করতে হবে যে এই ছেলে কেন আমাদের বিজ্ঞানী হবে না, এই ছেলে কেন আমাদের দার্শনিক হবে না, কেন বিদ্যাসাগর হবে না, কেন আব্দুল কালাম হবে না। তাহলে আমাদের মধ্যে পূজারি আমরাই। আমরা যদি পূজা ঠিকভাবে না করি, আজকে মোবাইলে পাগল, মোবাইল না দিলে সুইসাইড করছি, এসব কী জিনিস হচ্ছে? মা বাবাকে সে ভালোবাসছে না, মোবাইল পূজার আগে আমার জামা কাপড় চাই না, আমার মোবাইল চাই। এই যে নোংরামি, এই যে ভ্রষ্টামি, এইগুলোকে জলাঞ্জলি দিয়ে প্রকৃত শিক্ষায় উন্মোচিত করতে হবে আজকে। তাহলেই আমার দেশের যে বর্বরতা বাড়ছে, যে নিরাশতা বাড়ছে, মানুষের মধ্যে খুনোখুনি বাড়ছে, এই হিংসা বাড়ছে, এগুলো সব চেক করা যাবে যদি আমরা সঠিকভাবে আবার পলিসিতে আনতে হবে। যে কোনো শিক্ষায় ছেড়ে দিলে শিক্ষা হবে না, শিক্ষার মানদণ্ডে যারা নির্ভর করবে তারাই যদি আজকে বিভিন্নভাবে
হুম।
টাকা কামানোর জন্য দেখা যাচ্ছে এক এক ঘরে কোটি কোটি টাকা বেরোচ্ছে এবং সে তার সহধর্মিণী রাখছে, ওয়াইফ থাকাতেও। এগুলো কি হচ্ছে? এগুলো ব্যবসা না শিক্ষার নামে? তো তাই এই কুকীর্তিগুলো সমস্ত দূর করে সঠিকভাবে ঈশ্বর চিন্তায় এবং আমাদের সেবা, মানুষের মনটা হচ্ছে সেবা, সেবা যদি সে দিতে পারে এবং সেবাই যদি সে ভাবে নিজে পরম ব্রহ্ম আমাকে পাঠিয়েছে, আমি এই সেবা দিয়ে আমি ধন্য হতে চাই, তখন মানুষের কাছে সমস্ত দুঃখটা সুখে পরিণত হয় এবং সেটাই আনন্দে পরিণত হয়।
তবে তবে আপনার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে ইংলিশ মিডিয়াম তো আপনারাও চালান আপনাদের বিভিন্ন সেক্টরে, তবে আনন্দমার্গের প্রচার সংঘ বা এই রামকৃষ্ণ মিশনের বাদ দিয়ে অন্যান্য ধর্ম প্রচারক সংস্থা বাদ দিয়ে যারা বেসরকারিভাবে স্কুল চালাচ্ছে ইংলিশ মিডিয়াম, যেখানে আধ্যাত্মিকের কোনো প্রশ্নই নেই বা এডুকেশন সঠিকভাবে হচ্ছে না বলে অনেকে দাবি করছে, তার সঙ্গে কি আপনি একমত?
আমরা তো একমতই, কারণ যত মত তত পথ না নয়, যত মত পথ এক, এক পথ, এই জন্যেই এক পথ, কারণ সঠিক মানুষ যদি নেতৃত্ব দিতেই না পারলো, তার যদি নেতৃত্বের উদয়ই না হলো, তাহলে সে নেতা হবে কি করে? সে তো কাপড়ের নেতা হয়ে যাবে মোছামুছি দেওয়ার জন্য। সেই জন্যে
তবে বেসরকারি ইংলিশ মিডিয়াম তার মানে ব্যবসার জন্যই প্রকৃত হচ্ছে, এডুকেশন দিচ্ছে না।
এডুকেশন দিচ্ছে না, তাদের ক্যারিকুলাম এক্সট্রা আছে, সেইগুলো দেখিয়ে তারা মানুষকে এক্সপ্লয়টেশনের দিকে নিয়ে যাচ্ছে। এবং তাদের যে খাতা বই যে সমস্ত সার্কুলার করে তারা, তারা ইকোনমিক সোর্সটাকে প্রথমে নিয়ে আসে, যার জন্য এডুকেশনটা ওইখানে তেমনভাবে চলে না কম্পারেটিভলি।
পশ্চিমবঙ্গে আপনি এসেছেন, আছেন, এখানেই আপনি ভোটার, সে প্রসঙ্গে লাস্ট প্রশ্নে আসছি। তা তার আগেই লাস্ট ছোট্ট প্রশ্ন, রাজ্য সরকার এই পশ্চিমবঙ্গের সরকারের কাছে আপনি কি বার্তা দেবেন, এডুকেশন একদম আমূল পরিবর্তন ক্ষেত্রে কি সাজেশন দেবেন আনন্দমার্গ প্রচার সংঘের তরফ থেকে?
পশ্চিম
তো মুখ্যমন্ত্রীর কাছে কি সাজেশন দেবেন? উনি তো চেষ্টা করছেন এডুকেশনটাকে দুর্নীতি মুক্ত করতে।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী নিজে জানে না আউট অফ কাস্ট ভোট সিপিএমের জেলা সিটে কী হবে, সাধারণ মানুষ কাকে দেবে? তখন ভেবেছিল এই মহিলার চরিত্র ভালো, তাই তাকেই আনা উচিত, সেইভাবে তারা এনেছে আউট অফ পোস্ট। সব মানুষ তখন দেখছি উপায় নেই, সেই ভোট পেয়ে তিনি যদি ভাবেন যে আমি এখনও পর্যন্ত সঠিকভাবে চালাচ্ছি, তার একটু খতিয়ে দেখা উচিত যে আমার মধ্যে সভা পরিষদ যারা রয়েছেন তারা নিশ্চয়ই কোথাও ডিফেক্টিভ আছে, সেগুলো ক্যারি আউট করা উচিত। আমরা কাউকে ব্যক্তিগত দোষ দিচ্ছি না, যে কোনো দেশ চালাতে গেলে তার অভিজ্ঞতা দরকার, তার এগুলো ফর্মুলা দেখা দরকার।
হুম।
কিন্তু ওনার অভিজ্ঞতা ছিল, কিন্তু কোনো কারণে পারস্পরিক চাপেই হোক যেমন হোক নৌকা ফুটো হয়ে গেছে, এখন মুশকিল।
সেটাকে মেরামত করার জন্য আপনার আবেদন, আপনার বার্তা।
আবেদন কি? আবেদন আছে, সঠিক জিনিসকে নিতে হবে।
আমরা তো বাজারেই ঘুরি, বাজারেই থাকি, কিন্তু আমাদের মধ্যে আমরা দেখেছি দেশ বিদেশ থেকে আমাদের বিভিন্ন জায়গায় স্কুল কলেজ চলে, কিন্তু সেরকমভাবে তেমন কোনো আমাদের পর্যালোচনা হয় না এবং করে না। কেন করে না? না সেখানে সঠিক ব্যবস্থাই হয়। তাই আজকে মালয়েশিয়াতে, ম্যানিলাতে আমাদের ইংলিশ মিডিয়াম স্কুল আছে, যেখানে আমাদের হাজার হাজার স্টুডেন্ট আছে। আমাদের পশ্চিমবাংলাতে যেখানে যেখানে জায়গায় হাই স্কুল আছে যেখানে হাজার স্টুডেন্ট, ভাবতে পারেন আজকে সেখানে কম্পারেটিভলি অন্যান্য স্কুলে যাচ্ছে না কেন? তার মানে একটা স্পেশালিটি আছে। ভগবানের ঈশ্বর আশীর্বাদ যেখানে আছে সেখানে মানুষ খুশি হয়, সেখানে লাভ হয়। আপনি ফিস দেন কিন্তু একটা অন্য জিনিস পান, সেটা হচ্ছে মনের শান্তি।
মোরালিটি।
ছেলে মেয়েকে পাঠিয়ে একটা শান্তি যে হ্যাঁ ছেলে মেয়েটা আমার ঠিক আছে, অন্য জায়গায় দুষ্টুমিতে যাবে না, কোথাও যাবে না, নোংরামি করবে না, এই জিনিসগুলো দরকার। তো শিক্ষার ক্ষেত্রে এগুলো প্রাথমিক ক্ষেত্রে খুবই দরকার।
আপনার এই সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছেও পৌঁছে যাবে এবং তিনিও শুনবেন, এবং কারণ তিনি আনন্দমার্গের প্রচার সংঘের বাবা প্রভাতরঞ্জন সরকার তথা শ্রী শ্রী আনন্দ মূর্তিজির খুব কাছেও ছিলেন, দেখাও করেছেন এবং যোগাযোগ রেখেছেন। সেই থেকে হচ্ছে একটা আনন্দমার্গের উপর একটা তার একটা যেমন রামকৃষ্ণ মিশনের উপর আপনার এই বার্তা এডুকেশনটাকে আমূল পরিবর্তন করার ক্ষেত্রে যে আপনি প্রস্তাব রাখলেন, সংস্থার সঙ্গে যদি মুখ্যমন্ত্রী আসতে চান কথা বলতে, আপনারা কি রাজি?
আমরা রাজি কেন? এডুকেশন বিভাগ আছে তো, এডুকেশন বিভাগে ওনাকে আসতে হবেন কেন? উনি তো কি পয়েন্ট, ওনার ম্যানেজমেন্ট যারা আছেন তারা আসুক না, তাদের সঙ্গে আমরা কথা বলতে পারি। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, যে লোকটা আজকে আমরা সন্ন্যাসী ত্যাগী হয়েছি, পঞ্চাশ বছর আমার সন্ন্যাসী ত্যাগী হয়ে গেল জীবন, আমরা কি কোনো রাজ সিংহাসনে বসে আছি? তাহলে কাঁধে চলা, আমাদের যে যাই দিল সেটি আমাদের চলে দিনবেলা। তাহলে আজকে আমাদের লাইফ অফ স্ট্যান্ডার্ডটা দেখুন, আজকে আমরা দেশ বিদেশের এত লোককে যদি সঠিকভাবে সঠিক পর্যালোচনা করে চালাতে পারি, আজকে উনি শুধু একটা ঘরে বসে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে আজকে সেই সমস্ত জায়গায় যে বিষয় সম্পত্তি আছে, যেখানে আজকে তাদের অফিস আদালত আছে, সেখানে জমিগুলো শুনছি ওয়াকফের নামে আছে। সঠিক মানুষের কাছে আসতে হবে এবং সঠিক জিনিসটাকে বেছে নিতে হবে, চুজ করতে হবে। আজকে চুজ করার সময় আজকে কোথাও কিছু সাজেশন দিলে হবে না। আমাদের high secondary, primary, B Ed college চলছে, কই আমরা পশ্চিমবাংলার সব কিছু নেইনি। আমাদের প্রাইভেটেশনে বাবার সিস্টেম আমরা চালাচ্ছি, ছেলেমেয়েরা তৈরি হচ্ছে, প্রতি বছর আমাদের কোর্স ঠিক চলছে। তাহলে আজকে একটা সিস্টেমকে ডেভেলপ করতে গেলে কী হয়, দেখেও শিখতে হয়। পুরুলিয়া রামকৃষ্ণ মিশন, পুরুলিয়া যে হোস্টেল আছে সেখানে কলকাতার থেকে ছেলেরা যাচ্ছে, চাকরিজীবী ছেলেরাই যাচ্ছে, পুলিশ আইপিএসের কত ছেলেরাই যাচ্ছে। কেন যাচ্ছে? কোনো কলকাতায় নেই। এই যে মিনিমাইজ, এডুকেশনটাকে মিনিমাইজও করতে হবে। যদি আমার কর্মী যায় ওখানে, তাহলে তিন দিন ছুটি দিতে হবে। আমি ছুটি দেবো কেন? চব্বিশ ঘন্টার মধ্যে সে অ্যাডমিশন এখানেই হবে, অসুবিধা কী আছে? তার একটা ক্যারিকুলাম তৈরি করে নি।
এগুলো হচ্ছে ছোটো ছোটো জিনিস, এগুলো বলে কোনো লাভ নেই। আর সঠিকভাবে পর্যালোচনা না করলে বিপদে পড়তে যাবে এবং ভবিষ্যতে দুর্ব্যবহার এমনভাবে হবে যেটা পশ্চিমবাংলায় কেউ বুঝতেই পারছে না। আজকে সিপিএমের নামে আমরা ভেবেছিলাম মৃত্যু ঘণ্টা বাজিয়ে দিয়েছি, কিন্তু সিপিএমের ঘন্টা এখন ধীরে ধীরে আবার বাজছে। এখন সেই ঘন্টাই হয়তো হয়তো দেখা যাবে এখন আজকে আজকে সেই জন্যে কী করতে হয়, মাইন্ডের সাম্যতা রাখতে হয়। মাইন্ডের সাম্যতা না রাখলে অশান্ততা, মাইন্ড নিয়ে কোনো কিছু বললে কোনো কিছু ভাবলে সেটা স্থান পায় না। গরিবের লাখ টাকা ছেঁড়ার স্বপ্ন দেখে আর কিছু না, লাখ টাকার স্বপ্ন দেখে গরিব, কিন্তু সকালে যখন উঠে তার বাস্তবে কোনো কিছুই নেই। তো এইরকমভাবে হবে না। তো সেই জন্য বাস্তব হতে হলে আজকে যেমনভাবে নিজে কোথাও চটপট করে চলে যাচ্ছি, কই তার মতন একটা ক্যাডার তো চলে না সঙ্গে, কেন চলে না, কেন ফিটনেস নেই, কেন সঠিকভাবে তৈরি করতে পারছে না?
হুম
যখনই যা দেখি আমরা আজকাল যখন পর্যালোচনা মিটিং হচ্ছে ডিএমএসপি আরও অন্যান্য ওসিদের সঙ্গে, তখনই দেখছি না তুমি বসো। এই যে অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডটা তখনই মানায়। কেন সবার সামনে এগুলো মানসিকতা আমরা কখনো পোষণ করি না। অথরিটির অথরিটি করবে দাদা ভাই স্নেহের আপন করে বলে বসো, এ তাই না? তো তাই গার্জেন আমরা তাকেই মানি যে অভিভাবক হবে, সে ভালোবাসা দেবে।
হুম
ছড়ি চালানোর আগে ভালোবাসাটা দরকার। মাস্টার মশাইয়ের আগে আমাদের শাসন নিত, আজকে আমরা মাস্টার মশাইদের কথা মনে করি কেন জানেন? সে একটু আমাকে কন্ট্রিবিউশন দিয়েছে। আজকে সেইরকম শাসন ব্যবস্থা নেই। আজকে ছাত্ররাই শিক্ষককে মারছে, তালা বন্ধ করে দিচ্ছে, তাহলে সেই ছেলে কি হবে দেখা যাচ্ছে।
এর জন্য গুরুকুল প্রয়োজন।
হ্যাঁ,
আগে যেমন টোল ব্যবস্থা ছিল, সেই টোল ব্যবস্থা পুনরাবৃত্তি সর্বস্তরে হওয়া উচিত, শুধু আনন্দমার্গের নয়।
গুরুকুল গুরুকুল শুধু তো নয়, গুরুকুল অনেক গুরুকুলে তখন রাজর্ষি থাকতেন, ঋষি থাকতেন, যে পরিচালনা করতেন তিনি হচ্ছেন কম্পারেটিভলি পিওরলি স্পিরিচুয়ালাইট রিয়েলাইজেশন। সেই জন্যে আজকে সেই অবস্থায় আমাদের কী হতে হবে, দু চারজন ব্যক্তি তৈরি হলে তখন কী হবে, এক একটা সুন্দর শিল্পকার সুন্দরভাবে চলে। নেতৃত্ব চরিত্র সবই চাই। ঠিক আছে,
অনেক অনেক। আচ্ছা, এসআইআর যে শুরু হয়েছে, মানে সমীক্ষা চলছে এবং ভোটার তালিকা বেরোবে, আপনি তো ভোটার, তা আপনি ভোট দেবেন তো?
হুম, ভোট দেবো তো,
আপনার পশ্চিমবঙ্গেই ভোটার তো আপনি?
হুম,
কারণ আপনাদের সারা দেশ জুড়ে, সারা অন্যান্য দেশেও যেতে হয়।
সব জায়গায় আছে বলুন।
তাই ভোটের সময় আপনি থাকছেন, ভোট দিচ্ছেন, কাকে ভোট দিচ্ছেন একটু মানে খোলাখুলি জাস্ট আমি বলছি, সেটা বলতে বলা যাবে না।
হ্যাঁ, কাকে ভোট দিচ্ছি এটা তো বলা যাবে না, কারণ ওটা কাস্ট ভোট, ওটা আমার ভোট। তবে হ্যাঁ, যে সমস্ত ব্যক্তি ভালো, যারা সমাজের কাজ চায়, যা তাদের দেওয়া উচিত এবং আমরা মনে করি সবাইকে উৎসাহ দেই, তাকে দেওয়া উচিত এবং কল্যাণ যাতে হয়।
আপনার ভোট যে অঞ্চলে, আপনি যে অঞ্চলে অ্যাক্টিভিটি।
ঠিক আছে, চলো।
ঠিক আছে, আপনার নামটা একবার বলুন।
আচার্য নবারুণানন্দ অবধূত, আচার্য নবারুণানন্দ অবধূত।
সোশ্যাল মিডিয়ায় হইচই।